আর বার করে না।
সারাদিন কথা শুনে না, দেখো না এই যে শুয়ে রয়েছে, এই যে 10টা বেজে গেছে এখন পর্যন্ত উঠে না। আজকে বৃষ্টির জন্য স্কুলে পাঠায় নাই, এর জন্য ইচ্ছা মতো ঘুমাইছে। এই যে ঈশান বাবু এইমাত্র ঘুমিয়ে দিকে ওইটা ব্রাশ টাশ করে এখন বসে রয়েছে, খাওয়া দাওয়া করবে, তাই না বাবা?
হ্যাঁ।
তুমি তো তাও একটু কথা শুনো। ঈশান সারাদিন বড় হইতেছে আর কথা শুনতে না, এটা কি খুব ভালো কথা বলো? এটা পচা কথা না?
মা, আমার নুডলস দিবা আজকে।
আজকে পান্তা ভাত খাওয়া, নুডলস নাই।
না না না।
বাবা নুডলস কিনতে গেছে,
না না।
দেখছে নুডলস না দিলে কেমন করে। ওই যে বাবা এসে, যা
না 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 না।
যা বাবা এসে দেখ কি নিয়ে এসে, যা।
না না।
তোর কি খায়? এই তোর না খাবার উন্নয়ন রয়েছে, তুই কি খাবেন সর? হ্যাঁ, তুই না কোন সময় খাইতে বসছস, এখনো খাওয়া শেষ হয় নাই। ছাতু দিয়ে, আম দিয়ে, শসা দিয়ে, বাবারে খাবার, স্পেশাল খাবার। কেমন লাগে রে খেতে বল একটু? ভালো।
হ্যালো।
আমি তো অনেক লক্ষ্মী যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করতেছে, সারা এখনো ঘুমাইতেই আছে দেখছো, সারা খালি ঘুমাই, খালি সারা খালি ঘুমাই।
মুসরাইও না তোমার মা ছবি তুলবা না।
ওই দেখো আমি খাবারটা সেই সুন্দর লাগতেছে, এবারে ড্রাগন ফল কেটে দিলে আরো ভালো লাগতো, লাল লাল দেখা যায়। খা একটু কামড় দে, বড় করে বড় করে চামচ দে মুখে দে।
পরে পরে দেওয়া মুখে আর একটা ই করো, চুলটা ঠিক করো।
চুলের নিয়ে সুন্দর লাগতেছে না রে, এলোমেলো লাগতেছে।
না।
আমাদের স্টাইল শিখে নি, আগের পরে শিখে নেবে।
শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে, কাটাকুটি শেষ, এখানে মশলা বেটে নিচ্ছি। তো আগের ভিডিওতে আমার কমেন্ট সেকশনটা অফ ছিল, জানি না কেন হয়েছে। প্রথমে হচ্ছে দেখলাম যে অফ ছিল, তারপর হচ্ছে আমি সেটা অন করে দিয়েছি, আবার একটু পরে অফ হয়ে গেছে। তারপর শুয়ে পড়েছিলাম, তখন এমনিতে ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, তো পরে আর অন করিনি। তো জানি না ইউটিউবে ইদানিং এই সমস্যাটা হচ্ছে। আপনারা হয়তো ভাবছেন যে আমি ইচ্ছা করে কমেন্ট সেকশনটা অফ রেখেছি, এমনটা না। এটা হচ্ছে এক একাই বন্ধ হয়ে যায় মাঝে মাঝে, যেটা অন করলেও আর অন হয় না, অফই হয়ে যায়। তো এরকম একটা ব্যাপার হয়েছে। তো হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন ছিল, যেটার প্রশ্নগুলো আপনারা আমাকে করতে পারেননি, বা আমিও বুঝতে পারলাম না যে আপনারা ভিডিওটা দেখে ঠিক কী বুঝলেন বা কী ধরনের মন্তব্য করতে চেয়েছিলেন, সেটা আমারও একটু জানার প্রয়োজন ছিল, যেটা আমিও জানতে পারিনি। কিন্তু কিছুই করার নেই, আপনাদের প্রশ্ন আপনারা এই ভিডিওতে করতে পারেন। তো আজকে বাসায় মেহমান আছে, যার জন্য মাংস রান্না করা হচ্ছে। তো মাংসটা একটু অন্যরকম করে রান্না করা হয়েছে। প্রথমে হচ্ছে মাংসটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখানো হয়েছে, মশলা দেওয়া হয়নি। এখন হচ্ছে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, মাঝে মাঝে পেঁয়াজ দেখা যায় একটু পুড়ে যায়, কিন্তু সমস্যা নেই আর কি, পরে ঠিক হয়ে যায়। তো এখানে হচ্ছে মশলা দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ লবণ, একটু টমেটো গ্রেট করে দেওয়া হয়েছে। এখন হচ্ছে এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসের তরকারি আমরা মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্না করি, কারণ সবসময় একই রকমভাবে খেতে ভালো লাগে না। তো এখন দেয়া হলো টক দই। তো আজকে রান্না করা হবে লেয়ার মুরগি। আজকে পোলট্রি মুরগি বা দেশি মুরগি না, লেয়ার মুরগিটা আমার খেতে কেন জানি না খুবই ভালো লাগে। তেলের পরিমাণটা একটু বেশি উঠে, মানে রান্না করার পর এত বেশি তেল উঠে মাংস থেকে, যেটা একটু স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, এর জন্য খাই না। মাঝে মাঝে খাওয়া হয়, দেখা যায় মাসে একটা বা মাসে ও একটা খাওয়া হয় না এমনটা আর কি। কিন্তু মাংসটা খেতে বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে মাংস ঠিকমতো কষানোর পর আমরা পরিমাণ মতো জল অ্যাড করব। তো মাংস কষানোর সময় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে কষানো মাংস রেখে দেই খাওয়ার জন্য। আগে যেটা হতো, মানে আরও 5 বছর আগের কথা যদি বলি, মাংস রান্না করলে খুবই লোভ লাগতো। তখন মনে হতো যে একটু কষানো মাংস খাই, দুপুরবেলা খেতাম, আবার সন্ধ্যাবেলাও মুড়ি দিয়ে খেতাম, মানে সারাদিন মাংস খাওয়ার একটা লোভ লেগে থাকতো। কিন্তু এখন তেমনটা হয় না, এখন মাংস দেখলে অত বেশি লোভ লাগে না। তো এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করা হবে, ডাঁটা, বিভিন্ন ধরনের সবজি দিয়ে। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে ভিডিওতে টাইটেলে বলেছিলাম যে আমরা কি তাহলে বাসাটা ঠিক করলাম। তো এইটার ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাসাটা এখন পর্যন্ত ঠিক করিনি, তবে চিন্তা ভাবনা করতেছি। তবে বাসা আরও দেখবো অবশ্যই। একটা বাসা দেখে তো আর একটা বাসা ঠিক করা যায় না, তাই না? বাসা তো কয়েকটা দেখতেই হয়। এরপর হচ্ছে বাসা ভাড়ারও একটা ব্যাপার থাকে। সব কিছু মিলিয়ে যেটা সুবিধাজনক বলে মনে হবে সেইটাই নিব, কিন্তু বাসা আমরা নিব এটা শিওর দিয়ে বলতে পারি। তো এর জন্য আর কি আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। যে বাসাটা দেখলাম সেটাও শেয়ার করেছি, সামনে যে বাসাগুলো দেখব সেগুলোও কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, এবং অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। তো এখানে হচ্ছে মাংস কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো হয়তো বা আপনাদের মনে অনেক প্রশ্ন ছিল যেটা আপনারা করতে পারেননি, আমি ওই প্রশ্নগুলো জানতে পারলে আরও ভালো হতো, আমার উত্তর দিতে সুবিধা হতো। তো এই ব্লগে অবশ্যই করবেন। তো বাসায় আত্মীয় আসছিল হচ্ছে দিদির সম্পর্কে জ্যাঠাতো দেওর হয়, তার বউ আসছিল হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। আমাদের বাসায় যত আত্মীয় স্বজন আসে বেশিরভাগই আসে হচ্ছে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমরা ঢাকাতে থাকি এবং আমাদের এরিয়ার আর কি আশেপাশে প্রচুর পরিমাণে ভালো ভালো হসপিটাল আছে, স্কুল কলেজ আছে, দেখা যায় যদি মেয়েকে ঢাকাতে ভর্তি করানোর কারোর প্ল্যান থাকে তাহলে এইখানে এসে আর কি পরীক্ষা টরীক্ষা দেয়, অথবা ডাক্তার দেখানোর হলে দেখা যায় গ্রাম থেকে বা আশেপাশের আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই আমাদের বাসায় এসে উঠে, এরকমটাই হয়। যারা দেখা যায় একটু শহরমুখী থাকে, যারা একটু আশেপাশে আত্মীয় স্বজন কিন্তু তাদের বাসায় একটু বেশি ঘন ঘন আসে। ডাক্তার তো দেখাতেই হয়, মানুষের তো রোগ ব্যাধির অভাব নেই। তো বিপদে পড়লেই মানুষ মানুষকে স্মরণ করে, আর বিপদে পড়লে যে সাহায্য করে সেই তো আসল বন্ধু, তাই না? আমাদের কিন্তু কয়েকদিন পর পর আত্মীয় স্বজন থাকে এবং তাতে কিন্তু আমরা বিরক্ত হই না, কারণ আমরা সবাই জানি যে তারা তাদের প্রয়োজনের জন্যই আসছে, কেউ ঘুরতে আসে না, সবাই আসে হচ্ছে তাদের প্রয়োজনের তাগিদে। বলতে গেলে ডাক্তার দেখানোর জন্য বেশিরভাগ আসে। তো এদিকে সারা বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে চলে আসছে। তো বাজার থেকে আসার পর সাথে সাথে ঈশান আর সারা দৌড় পেরে যায়, মনে মনে ভাবে যে ওদের জন্য না জানি কি নিয়ে আসছে। তো সবসময় তার ওদের জন্য আনা সম্ভব না, অনেক প্রয়োজনীয় জিনিস তো থাকে। আর ঈশানের জন্য নুডলস শেষ হয়ে গিয়েছিল, নুডলস তো ওর এত বেশি পছন্দ, ওইটা দেখে তো মহা খুশি হয়ে গেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া চলতেছে, দেখেন দুজনে মিলে হাড্ডি কামড়া কামড়ি করতেছে। তো কার্টুন দেখতেছে আর খেতে বসছে। এখন হচ্ছে সারা আর অমি নিজ হাতেই খেতে পারে। তো চেষ্টা করি ওদেরকে নিজ হাতে খাওয়ানোর, কিন্তু অভ্যাস আসলে মানুষের হয়ে গেলে সেটা বর্জন করাটা অনেক কঠিন হয়ে যায়। তো এদিকে হচ্ছে এই যে ডাক্তার দেখে চলে আসলো। তো আমি এখানে হচ্ছে মাছ ভাজা করতেছি, শুধু ওনাদের জন্যই করব, আমাদের জন্য আর করব না। আসলে মাছ ভাজা খেলে অন্য কোনো তরকারি খেতে ভালো লাগে না, এর জন্য আর আমাদের জন্য করবো না, শুধুমাত্র ওদের জন্যই করব। তো এটা হচ্ছে বাটা মাছ নাকি টাটকিনি মাছ জানি না, তো যাই হোক ভালো করে পড় তুই আনি।
জবা ফুল লাল, বৈগার জ বয়কার বা জবা, জবা ফুল, ফরুসুগারে ফুল ফুল, জবা ফুল লাল, লয়কার লাল লাল, জবা ফুল লাল। ছাতা মাথায় দাদা যায়, ছাতা মাথায় দাদা যায়।
মা খেলনা কেন দাও? সেগুলো তো খেলনা কেন দাও?
না, এগুলো এগুলো এই অমি দাদা দিয়ে খেলো,
হ্যাঁ,
অমি দাদা দিয়ে খেলো। আমরা গরিব মানুষ, এত টাকা পয়সা নেই, এত খেলনা কিনতে পারবো না। অমি দাদা তো অনেক বড় লোক, অমি দাদার অনেক টাকা পয়সা আছে, তাই তো অমি দাদা এত খেলনা নিয়ে বসে রয়েছে। দেখো না, আমার তো এত টাকা নেই, আমি কিভাবে তোমাকে এত খেলনা কিনে দেবো?
আমি কিভাবে খেলবো?
হ্যাঁ
আমি কিভাবে খেলবো? আমি তো অনেক গরিব।
হ্যাঁ, তুমি তো অনেক গরিব, তুমি কিভাবে খেলনা কিনবা বলো? তুমি একটু বড় লোক হয়ে নাও, তারপর খেলনা কিনো নি, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আপাতত অমি দাদার গুলো দিয়ে খেলো একটু, নাকি কি বলো?
খেলতে দেয় না।
দিবে। এই অমি দাদা একটু খেলতে দিস তো। দেখেন কি সুন্দর বাতাস বইতেছে বাইরে, আজকে অনেক দিন পর রোদ উঠছে। দেখেন বাইরে কি সুন্দর ঝলমলে রোদ, উজ্জ্বল একটা দিন, অনেক দিন পর। এমনিতে কয়েকদিন যাবো শুধু বৃষ্টি হইতেছে, কি সুন্দর বাতাস বইতেছে। এখানে অমি আর ঈশান খেলা করতেছে। হ্যাঁ, নষ্ট করবো না, নষ্ট করলে কিন্তু অমি আর খেলতে দিবে না, তাই না অমি? নষ্ট করা যাবে না।